আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। হারিয়ে যেতে পারলে তো ভালোই হতো। আর বিশেষ করে নিশ্চয়ই বুঝে গেছেন, রুফটপে মানে ছাদে দাঁড়িয়ে রয়েছি, অনেকটাই উঁচু, চারিপাশ কলকাতারই চারিপাশ দেখতে পাচ্ছেন আপনারা। আর আরও একটা বিষয়, ছাদে উঠলেই না কেমন মনটা গান গান করে, যেন মনে হয় গুনগুনিয়ে গান গেয়ে উঠি। আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে মহানগরের কসবা এলাকায়। সোনার হেসেল নিয়ে আমি স্মৃতি বেরিয়ে পড়েছি। দেখুন, মহানগর তো বদলাচ্ছে সময় বদলানোর জন্যই। আমরা সময়কে ধরে রাখতে পারবো না, বদলানো তার পরিবর্তন রূপ আমরা বদলাতে পারবো না, কিন্তু বাঙালির হেসেল আজও সব মহিমায় আছে, আর সে কারণেই তো সোনার হেসেল। দীপালিদি তার বাড়িতে, তার ফ্ল্যাটে আমরা চলে এসেছি, আর একদম ছাদে বলা চলে এই মুহূর্তে রয়েছি আমি। তো ছাদ থেকে এবার সরাসরি গান থামিয়ে সুন্দর হাওয়া দিচ্ছে, ইচ্ছে করছে না ঘরের মধ্যে যেতে, কিন্তু ওই যে হেসেলে তো যেতে হবে, কারণ সোনার হেসেল নিয়ে বেরিয়ে পড়েছি। চলুন মহানগরের এই বদলে যাওয়ার রূপ দেখতে দেখতেই আমরা হেসেলে পৌঁছে যাই। সোনার হেসেল নিয়ে আজ দীপালিদির বাড়িতে।
হ্যাঁ নমস্কার,
দাদা নমস্কার, আসুন। দাদা, দিদি কোথায়?
আসুন প্লিজ।
আজকে আমরা দীপালিদির বাড়িতে, দীপালি মণ্ডল এবং সঞ্জীব মণ্ডল আমাদের সঙ্গে রয়েছেন, দাদা রয়েছেন আমাদের সঙ্গে। দাদা আজকে আমাদের welcome করেছেন, কিন্তু দিদি ভাই কোথায়?
আছে, আসুন সামনে।
আচ্ছা আসুন ভেতরে কথা বলি দিদির সাথে। এই যে ম্যাডাম, আমরা তো এসে গেছি, এক মনে এঁকে যাচ্ছে, কি সুন্দর এঁকে যাচ্ছে এক মনে।
ও, তুমি চলে এসছো? বাহ, সত্যি খেয়াল করিনি কখন এসছো।
আরে না না ঠিক আছে, এই তো দাদা আমাদের welcome করেছে আজকে। আর জিজ্ঞেস করলাম দিদি কোথায়, আমাদের আসতে একটু সময় লাগছিল, আর এই যে সময় লাগাটা দিদি কিন্তু ঠিক কাজে লাগিয়ে দিয়েছে, সে কারণেই দাদা welcome করেছে। আর দেখছি দিদি এক মনে এঁকে যাচ্ছে। যাই হোক, সরি তো আমরা বলবো, কারণ তোমায় এত সুন্দর আঁকাতে ডিস্টার্ব করলাম। তো অবসর সময় নিশ্চয়ই এরকম আঁকা দিয়েই তোমার কেটে যায়।
হ্যাঁ, গাছপালা
হুম, একদম একদম।
ড্রয়িং, হাতের কাজ, এইগুলোই করতে থাকি।
ব্যালকনিটা এত সুন্দর আর এত গাছ, বেসিক্যালি আমিও খুব গাছ প্রেমী, গাছ প্রিয় আমারও। তো এত গাছের যত্ন তোমার নাকি দাদার?
হ্যাঁ হ্যাঁ, সব আমি।
ওরে বাপরে, কি গুণী দিদির বাড়ি এসেছি আজকে আমরা। আঁকা, গাছের যত্ন, রান্না বান্না, রান্নাটা আবার প্যাশন, সঙ্গে ঘর তো একদম টিপ টপ। আমি ঢুকে এলাম, দেখলাম, তাই সিরিয়াসলি দারুণ ব্যাপার। তো দিদি, আজকে সোনার হেসেলে কি রান্না করছো বলো?
আজকে রান্না করব দুধ মৌরি পনির।
দুধ মৌরি পনির। দেখুন, পনিরটা তো বেসিক্যালি দুধ দিয়েই তৈরি, সেটার মধ্যে আরো দুধ, ওরে বাবা, ব্যাপারটা জমে যাবে, বিশেষ করে যারা ভেজিটেরিয়ান বা paneer প্রেমী যারা।
হ্যাঁ হ্যাঁ, একদম ভেজিটেরিয়ান, এটা একদম পেঁয়াজ আদা রসুন ছাড়া, হ্যাঁ, শুধু মৌরির গন্ধটা।
একদম, ও দারুণ ব্যাপার হবে একটা। তো কি মানে আমরা কি আঁকাতেই থাকবো নাকি হেসেলে যাব?
হ্যাঁ হ্যাঁ, না না না, কুকিং। চলো চলো।
চলো তাহলে। দুধ মৌরি পনির খেতে হলে সেটা কেমন হবে, কিভাবে রান্না হবে, সবটা তো জানতে হবে। জানতে আমি দীপালিদিকে নিয়ে একদম সুন্দর ব্যালকনি থেকে ছবি আঁকায় একদম বিঘ্ন ঘটিয়ে নিয়ে চলে এসেছি কিচেনের মধ্যে। তবে তার আগে আমরা তো এটা রেডি করে ফেলেছি, তবে কি কি রেডি করেছি, কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে সবটা তো আপনাকেও জানতে হবে, নাহলে রেসিপিটা বুঝবেন কিভাবে। তাহলে একটু দেখে নিন।
দুধ মৌরি পনির বানাতে প্রথমে নিয়েছি paneer, আদা, মৌরি, কাঁচা লঙ্কার পেস্ট, নুন, রাইস ব্র্যান অয়েল, গুঁড়ো দুধ, চেরা কাঁচা লঙ্কা, ক্রিম, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, হালকা গরম দুধ, ঘি এবং চিনি।
ইনগ্রিডিয়েন্টস দেখে নিয়েছেন, এবার আমরা রেসিপিতে ঢুকে যাব। দীপালিতে আমরা প্রথমে কি করব?
প্রথমে ফ্রাইং প্যানে তেল দেবো, তেলটা দাও একটু।
আচ্ছা, তেলটা দিই। আচ্ছা, এটা রাইস ব্র্যান অয়েল আছে, ফলে সর্ষের তেল নয়, কারণ সেটাতে একটু ঝাঁঝালো ব্যাপার থাকে, সে কারণে হালকা তেল ব্যবহার করতে হবে, তাই সাদা তেল। তেলটা গরম হলে কি আমরা paneer দেব?
পনিরটা ভাজবো।
আচ্ছা, অনেক সময় paneer কি করা হয়, একটু গরম জলে ভাপিয়ে নেওয়া হয়, না ভেজে। এটাই কি সেটা করা যাবে না,
না, এটা দুধের মধ্যে ভেজাতে হবে।
দুধের মধ্যে দিতে হবে।
একটু নুন ছিটিয়ে দিচ্ছি,
হ্যাঁ, এটা একটা টিপস, কেন যাতে না লেগে যায়।
পনিরটা ছিটাবে না, প্লাস পনিরটার মধ্যে নুনও যাবে।
হ্যাঁ, লেগে যাবে না, ঠিক।
এবার আমি পনিরটা দেব।
দিদি কি বরাবর কসবার বাড়িতেই, মানে বিয়ের পর থেকে?
না, হ্যাঁ, বিয়ের পর থেকে এখানে
কত বছর বিয়ে হয়েছে?
26 বছর।
26 বছর, মানে তো সদ্য 25 বছরের সেলিব্রেশন হয়েছে।
হ্যাঁ,
আমরা মিস করে গেলাম, তাই তো?
তেমনভাবে কিছু হয়নি,
কেন তেমন ভাবে কেন করনি কিছু?
আর ভালো লাগে না।
এই রে, এই কি কেন?
এখন ছেলে মেয়েদের বার্থডে সেলিব্রেশন হয়, অ্যানিভার্সারি সেলিব্রেশন আর ভালো লাগে না।
লজ্জা পাও তো?
হ্যাঁ।
হ্যাঁ, একদম কি সুন্দর উক্তি। হ্যাঁ, লজ্জা পায়। মানে বৌমা এসে কি বলবে, শাশুড়ি মা, শাশুড়ি মা নাকি আবার সেলিব্রেশন হচ্ছে, এরকম ব্যাপার।
আচ্ছা, পনিরটা ভাজা হবে ততক্ষণ আমি এই দুধটা, গুঁড়ো দুধটা নিচ্ছি একটা বোলের মধ্যে।
কি লাগবে বল? হুম হুম হুম। আচ্ছা, এখানে কাঁচা দুধ লাগবে না?
হ্যাঁ, কাঁচা দুধ বলতে এই যে লিকুইড দুধ নিয়েছি, এটা ইস্যু দুধ গরম আছে।
সেটাও লাগবে। হুম, ওইটা দিয়ে। আচ্ছা আচ্ছা, আমি সেটাই ভাবলাম।
হ্যাঁ, এই দুধটা আমি এই গুঁড়ো দুধটা গুলে নেব।
হুম, মানে জল দিয়ে নয়, আমরা দুধ দিয়ে গুঁড়ো দুধ গুলবো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, মানে যাতে আরো বেশি টেস্টি হয়।
দুধটা হালকা গরম থাকলে এটা গুলতে সুবিধা হবে।
হুম হুম হুম, গুলে যাবে। আমরা যেহেতু দেখেছি গুঁড়ো দুধ একটু হালকা গরম জল বা গরম দুধ থাকলে ভালো করে গোলে। না, paneer পুড়বে না, আমাদের লো আছেই আছে। এত সুন্দর করে ঘর গুছিয়ে রাখো, আমারও টিপটপ ঘর খুব ভালো লাগে।
হ্যাঁ, আমিও।
হ্যাঁ, আর দেখবে মানে ঘর সুন্দর করে টিপটপ গোছানো থাকলে মনটাও ভালো থাকে, তাই না?
হ্যাঁ, একটু অগোছালো থাকলে আমার মেজাজ গরম হয়ে যায়।
মেজাজ গরম হয়ে যায়। ওফ, তো দাদাকে তো বকাঝকা করো মনে হয়।
একদম, ওই নিয়েই আমার ছেলের সাথে হয় সারাক্ষণ।
দাদা কোন প্রফেশনে আছে? হুম হুম, কোন প্রফেশনে আছে দাদা?
দাদা স্কুলে একটা ডিউটি করে।
আচ্ছা, তো এরকম মানুষকে তুমিও শাসন করে দিচ্ছ? হ্যাঁ,
হ্যাঁ, আমার শাসনই চলে এই বাড়িতে।
কি ভালো, আমার শাসনই চলে এই বাড়িতে। তারপর যখন বৌমা আসবে,
বৌমা আসলে বৌমাকে শিখিয়ে নেব আমার মতো করে চলতে।
উফ, দল ভারী করে নেবে।
হ্যাঁ, কিছু হোক না হোক এটাই চাইবো যে বাড়ি পরিষ্কার রাখো, গুছিয়ে রাখো, আর কিছু হোক না হোক।
হ্যাঁ অবশ্যই, একদম, এটাতেই তো রুচির পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটুকানি না হলে আমার মেজাজ গরম হয়ে যাবে।
একটা মানুষ এলে এক্স্যাক্টলি, আমিও এটা মানি যে তুমি ফার্স্ট লুকে যেটা দেখবে সেটাতেই রুচির পরিচয়।
হুম হুম।
হ্যাঁ, আর অবশ্যই আর হাইজিন মেনটেন করাটাও তো দরকার, বলো?
হ্যাঁ, রান্না হয়ে গেলে রান্নাঘরটা যেন পরিষ্কার থাকে, এইগুলোই আমি ভালোবাসি।
একদম ঠিক ঠিক। আচ্ছা, এই যে এত সুন্দর গোছানো, আমি দেখছিলাম বেশ কিছু পোড়ামাটি, টেরাকোটা, স্পেশালি তোমার হাতে শুধু আঁকা নয়, আমি দেখছিলাম তুমি কিছু ফ্রেম করে সেগুলোও সাজিয়ে রেখেছো, উলের জিনিস বা সুন্দর ডাল দিয়ে বিভিন্ন রকম জিনিস দিয়ে অনেক কিছু করেছো ছবির মতো করে।
হ্যাঁ,
তো এগুলো কি তুমি শিখেছো নাকি নিজের মাথা থেকে?
ছোট বয়সে ড্রয়িংটা শিখেছিলাম একটু আধটু, তারপর আর কিছু পেন্টিং, গ্লাস পেন্টিংয়ের ওপর কিছু পেন্টিং আমি শিখেছি ছেলেকে স্কুলে ভর্তি করার পর।
আচ্ছা। হুম। আচ্ছা,
আর হাতের কাজ কিছু নিজে এসেই যায়, এই নিজে থেকেই কিছু।
মাথা থেকে একদম।
হ্যাঁ হ্যাঁ, ও বসে থাকতে পারি না, ওই কিছু না কিছু করি সারাক্ষণ।
আর আর ঠিক। আচ্ছা, এই পনিরগুলোকে তো আমরা খুব লালচে করে ভাজবো না, হালকায়।
আর না,
তোমার বাপের বাড়ি কোথায়?
কেষ্টপুর।
কেষ্টপুর, কাছাকাছি, খুব বেশি দূর নয়।
হ্যাঁ, 1 ঘন্টা এখান থেকে বাসে 1 ঘন্টা লাগে।
হ্যাঁ।
আর ঘুরতে যেতে ভালো লাগে তো নিশ্চয়ই?
একদম ভীষণ ভালোবাসি
আরে বাবা, বলা মাত্রই
ঘোরাটা। আমি শুধু ছোট থেকেই বলতাম, আমার হাতে যখন প্রচুর টাকা আসবে আমি শুধু ঘুরবো।
আমি শুধু ঘুরবো। দারুণ।
এটাই আমার শখ ছিল ছোট থেকে, যে শুধু ঘুরবো।
কোথায় কোথায় ঘুরেছো এখনো?
পাহাড়, পাহাড় ঘুরতে আমার খুব ভালো লাগে।
পাহাড়, পাহাড় ভালোবাসো?
সমুদ্র ঘুরেছি, অতটা ভালো লাগে না, তো ম্যাক্সিমাম জায়গা ঘোরা হয়ে গেছে
হ্যাঁ, বাহ, খুব ভালো। সত্যি তো তাই, একটু বয়স হয়ে গেলে দূরের কোথাও ঘুরতে যেতে।
প্রত্যেক বছর।
আচ্ছা, পনিরটা একটু ভাজা হোক, ভাজতে ভাজতে আমাদের একটা ছোট্ট ব্রেক নেওয়ার সময় হয়ে গেছে। আমাদের একটা ব্রেকও নিইনি, ততক্ষণ পনিরটা কমপ্লিট হয়ে যাবে ভাজাটা।
হ্যাঁ হ্যাঁ, পনিরটা ভাজা হয়ে গেছে অলরেডি, আমি তুলে নেব।
আমরা হালকাই ভাজবো, তবে ভাজতে যেহেতু একটু সময় লাগছে, আমরা একটা ছোট্ট ব্রেক নিয়ে নিই।
হ্যাঁ, তুলে নেব।
ব্রেকের পর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। paneer আজকে আমাদের অলরেডি ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে ফেলবো। এটাতে তোলো। হ্যাঁ, এরপর কি করব আমরা, কি এটা দিয়ে ফুটিয়ে তুমি এই সমস্ত কিছু দেওয়ার ওর মধ্যে ব্যবস্থা করবে।
হ্যাঁ, সব বলে দেবো, সব বলে দেবো।
বাহ, খুব ইজি কিন্তু, খুব বেশি সময় লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
এবং বাড়িতে ঝট করে কেউ গেস্ট চলে এসছে, বানাতে হবে কিছু চটপট, যদি ফ্রিজে paneer রাখা থাকে তাহলে এটা কিন্তু চটপট করে নেওয়া যায়।
হ্যাঁ,
ছবি আঁকা ছাড়া আর কি কি ভালোবাসো?
হাতের কাজ, গার্ডেনিং, হ্যাঁ, বাগান, গাছপালা, এগুলো আমার ভীষণ প্রিয়। গাছ মনে হয় যেন আমার প্রাণ।
সেই তো দেখছি, মানে ঘরের,
কেউ গাছে যদি একটু কিছু কেটে ফেলে তো আমার যেন জীবন শেষ হয়ে যায়।
ও মা কি ভালো। দেখো সত্যি আজকের দিনে এই কথাটা কত প্রাসঙ্গিক, যে গাছ কেটে ফেলে। আমারও জানো, যখন কোনো ফ্ল্যাট হয় সেখানে যখন আদি বাড়িতে প্রচুর গাছ থাকে এবং বড় বড় গাছ, প্রাচীন গাছ, সেগুলো যখন কেটে ফেলা হয়, আমি যখন দেখি চোখে, সত্যি খুব কষ্ট হয় মন থেকে।
হুম। এবারে এই paneer, ভাজা পনিরটা এই দুধের মধ্যে আমি ভেজাবো।
আচ্ছা, মানে তুমি প্লেটেই মিশিয়ে দিচ্ছ?
হ্যাঁ, না না, এই দুধটা করে রেখেছিলাম, এই দুধের মধ্যে পনিরটা ভিজিয়ে রাখবো।
হুম হুম, আচ্ছা, যাতে ওর মধ্যে দুধটা যেতে সময় লাগে।
হ্যাঁ,
বাহ, এরপর কড়াতে তুমি এগুলো রেডি করবে।
কড়াইতে, হ্যাঁ, এবার আমি কড়াইতে আরেকটু তেল দেবো, ঘি দেবো।
তেল দেবো। তেলের সঙ্গে ঘিটা দিচ্ছ, এটা একটু খেতেও টেস্ট হবে এবং সঙ্গে একটা গন্ধও ঘিয়ের বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিরামিষ রান্নাতে গরম মশলা, ঘি, এগুলোর ফ্লেভারগুলো একটু এনহ্যান্স করে তো খাবারকে, সে কারণেই একটু গরম হয়ে যাক তেলটা।
হ্যাঁ,
এরপর ফোড়ন দিচ্ছ তুমি, সেই ফোড়ন কি কি আছে আমরা আগে আপনাদের জানিয়ে রেখেছি, তাও একটু বলে দাও।
তেজপাতা,
হুম
শুকনো লঙ্কা আর মৌরি ফোড়ন দিলাম।
হুম, হ্যাঁ, তো গাছ ভালোবাসো, আঁকতে ভালোবাসো, ঘুরতে ভালোবাসো, আরেকটা জিনিসও ভালোবাসো, কি বলো তো?
হ্যাঁ,
গাছ না, রান্না করতে ভালোবাসো, আরেকটা জিনিসও ভালোবাসো, কি বলো তো?
রান্না করতে বলো।
দাদাকে ভালোবাসো না?
ওটা তো সবাই, সব হাজব্যান্ড ওয়াইফ, ওটা কমন ব্যাপার।
মানে ওটা কোনো আলাদা নয়, ওটা তো সবাই, কি কমন না।
হ্যাঁ, এবার দিচ্ছি আমি পেস্টটা। হ্যাঁ, আদা, মৌরি, কাঁচা লঙ্কা যে পেস্ট।
হ্যাঁ,
এই 300 paneer আছে, আমি 3 চামচ দিলাম।
মানে সেটা পনিরের ওয়েট অনুযায়ী বুঝে নিতে হবে যে আমরা কতটা সেই পরিমাণে দেব মশলা।
কাঁচা লঙ্কা।
যে যেরকম ঝাল খাবেন, কাঁচা লঙ্কা। গান শুনতে ভালোবাসো না বোধহয় নাকি? সেটাও ভালোবাসো রান্না করতে করতে একা একা?
একদম খুব ভালোবাসি, খুব ভালোবাসি। হ্যাঁ,
বাহ,
স্বাদ মতো নুন দিচ্ছি।
হ্যাঁ
গান তো মানে পুরোনো দিনের গান ভীষণ ভালোবাসি, এখনকার গান ভালো লাগে না।
সত্যি তাই। মন খারাপ হোক বা খুশি, দুটোতেই দেখবে পুরোনো দিনের, মানে ওল্ড is gold এটা বলাই হয়।
একটু চিনি দিলাম স্বাদ মতো।
হ্যাঁ, স্বাদ মতো চিনি। আর এটাতে খুব বেশি চিনি লাগবে না, কারণ paneer আছে, দুধ আছে, গুঁড়ো দুধ আছে, ফলে একটা মিষ্টি ফ্লেভার তো থাকছে।
না, এবার আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম।
ফ্রেশ ক্রিম। এরপর আচ্ছা, উত্তম কুমার না অমিতাভ বচ্চন, কাকে ভালো লাগে বেশি?
উত্তম কুমার।
কেন অমিতাভ বচ্চন নয়?
হ্যাঁ, উত্তম কুমার যদি আমার সময় হতো মনে হতো বিয়েই করে নিতাম, এত ভালোবাসি।
না, ওনার মধ্যে একটা অদ্ভুত এলিগেন্সি এবং অদ্ভুত একটা সুপার পাওয়ার আছে, যেগুলো মহিলাদের এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ, এমন কেউ নেই যে সত্যি ভালোবাসে না।
আর যে কোনো জেনারেশনের মেয়েদের কাছে উত্তম কুমার একটা আইকন, এটা কথা হবে না।
হ্যাঁ একদম।
হ্যাঁ, তো
আর একটা উত্তম কুমার জন্মালো না এখনো।
না, আরেকটা জন্মালো না, সিরিয়াসলি তাই। আর হাল ফিলে, হাল ফিলে সবাইকে ভালো লাগে, জিতকে ভালো লাগে।
হ্যাঁ, এত কম সময়। এখন তো মানে না, জিতকে ভালো লাগে, দেবকে ভালো লাগে, হ্যাঁ।
হ্যাঁ, জিতের মধ্যে একটা অদ্ভুত এলিগেন্সি রয়েছে।
আর প্রসেনজিৎ, উত্তম কুমারের পরেই প্রসেনজিৎ।
ঠিক একটা লং টাইম টলিউডকে যদি কেউ নিয়ে গেছে তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর নিজেকে কত সুন্দর একটা রেখেছে মেনটেন করে।
এবং শুধু মেনটেন করে না, যখন যে ধাঁচে দরকার তখন নিজেকে সেই ধাঁচে নিয়ে গেছে।
এবার আমি এই যে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কি শিখেছো কোথায় এই রেসিপিটা?
এটা মানে করতে করতেই এসে গেছে। মানে paneer তো করি সবসময় হোয়াইট গ্রেভি একটা paneer হয়, নিরামিষেই আমাদের পনিরটা বেশি হয়।
হুম হুম ভাবলে একটু চেঞ্জ করে এই রকম মশলাটা দিয়ে দেখা যাক কিরকম হচ্ছে পনিরটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
দাদাকে খাইয়েছো এটা করে এর আগে?
হ্যাঁ হ্যাঁ, ও paneer খুব একটা ভালোবাসে না, আমার ছেলে খুব ভালোবাসে, আর আমি।
কি বলেছে খেয়ে? বাহ, মাটন চিকেন নয়, একটু ভেজিটেবল ভেজিটেরিয়ানই পছন্দ।
আমাদের সপ্তাহে একদিন করে হয় নিরামিষ, ওই সেই দিন চিন্তা করতে হয় কি করব।
হুম হুম আচ্ছা, দিদি ছেলে কত বড়?
ছেলে এখন 22 ইয়ার্স।
22 ইয়ার্স, অনেকটাই বড় হয়ে গেছে।
হ্যাঁ
তবে তোমার অনেকটা ঝাড়া হাত পা, সেই পড়তে বস, স্কুলে নিয়ে যাওয়া, সেই স্টেজ পেরিয়ে গেছে।
হ্যাঁ, না, সে স্টেজ পেরিয়ে গেছি। মশলাটা হয়ে গেছে আমার।
হুম
এবার আমি এই দুধ সমেত পনিরটা দিয়ে দিচ্ছি।
হুম
এটাই আমার গ্রেভি, আলাদা করে আর জল টল এখানে লাগবে না।
লাগবে না। হ্যাঁ, দুধে যেহেতু অনেকটাই গ্রেভি হয়ে গেছে।
এটা দেখতেও হোয়াইট হবে একদম, কোনো হলুদের কোনো ব্যবহার নেই এর মধ্যে। মৌরির গন্ধটা সুন্দর বেরিয়েছে না?
হ্যাঁ, আর কাঁচা লঙ্কা আর একটু দিয়ে দেবো।
মৌরির গন্ধ বেরিয়েছে। এটা ফুটতে সময় দিতে হবে যাতে paneer টা একটু গ্রেভির মধ্যে মিশে যায় এবং গ্রেভিটা যাতে ঢোকে।
হ্যাঁ, এটা ফুটে গেলেই হয়ে যাবে, রান্না শেষ হয়ে যাবে
এটা ফুটে গেলেই হয়ে যাবে, কারণ একদম চটপট হয়ে যাবে। ইনগ্রিডিয়েন্টস যদি আপনি রেডি রাখেন কিচেনে, তাহলে কিন্তু এই দুধ মৌরি পনির তৈরি করা একেবারেই টাফ কিছু নয়। এটা একটু ফুটুক, একটু আমরা চাপা দিয়ে দেবো। তারপর আমরা যেটা করব, ঝট করে একটা ব্রেক নিয়ে নেবো। যেহেতু একটু এটা টাইম টেকিং বিষয়, একটা ব্রেক নিয়ে ব্রেক থেকে ফিরে কি হবে, প্রচুর গল্প হবে।
একদম।
দেখা হচ্ছে বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। আজকে আমাদের রেসিপি অলমোস্ট কমপ্লিট। একটু ঢাকাটা খুলে দেখি কেমন সুন্দর গন্ধ বেরিয়েছে। আহ, একদম paneer পুরো ফুটন্ত যাকে বলে।
একদম হয়ে গেছে। একটু ঘি দেবো আর একটু।
আর একটু ঘি দিলে যাতে ফ্লেভারটা আর একটু হওয়ার জন্য উপর থেকে। আরও একটা, আপনারা তো নিশ্চয়ই এপিসোডটা যখন আমরা শ্যুট করছি আপনারা দেখছেন ক্যামেরার ওপার থেকে, সেটা হচ্ছে ওপেন কিচেনের কিন্তু এই একটা সুবিধে, মানে ছোট কিচেনকেও অনেকটা স্পেসিয়াস মনে হয়, অনেকটা খোলামেলা। বলো, এটাতে রান্না করতেও খুব ক্লামজি লাগে না, খুব ক্লান্ত লাগে না, এবং ঘিঞ্জিতে হলে কি হয় গরমের মধ্যে আরও কষ্ট হয়।
হ্যাঁ
তো এই ডিজাইনটাও কি তুমি ভেবে এ করেছো ইন্টেরিয়ার করার সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন ফ্ল্যাট তৈরি হয় সেই সময় এসে আমার এই প্ল্যাটফর্মটা এইভাবে হবে আমি সব বলে দিয়েছি।
তুমি ভেবে করেছো? হুম হুম হুম। আচ্ছা দিদিকে কি বলা যায়, মানে গুণবতী না দশভুজা, কি বলবো?
আর আমার ইউটিউবে ভিডিও করার খুব শখ ছিল, তো ওই জন্য প্রথম থেকেই না আমি এরকম একটা প্ল্যাটফর্ম আমার চাই।
বাহ, হ্যাঁ, আচ্ছা, মানে এখানে রেখে ওখান থেকে তুমি আরামসে শুট করে নাও।
হ্যাঁ হ্যাঁ।
গুড। তুমি
আচ্ছা, আমার paneer টা হয়ে গেছে, আমি ইন্ডাকশানটা এবার বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে দাও।
হ্যাঁ
তো ইউটিউবে আছো তুমি, তোমার কোনো চ্যানেল আছে, কুকিং চ্যানেল?
হ্যাঁ, দীপাস কিচেন।
হ্যাঁ, একটু বলো দর্শকদের সেটা। দীপাস কিচেন, বাহ, খুব ভালো। সেটাতে কি উইকলি দাও না মান্থলি?
হ্যাঁ, উইকলি।
উইকলি দাও, এত কিছু করে সময় হয় না ওই জন্য।
হ্যাঁ, এবার সার্ভ করব।
বেশ, আমরা এটাতে প্লেটিং করে নিই। হ্যাঁ, এটা খেয়ে ছেলে কি বলেছিল?
ভালো।
যেহেতু তুমি এবং তোমার ছেলে দুজনেই paneer পছন্দ করো, paneer টা কিন্তু বেশি ভাজা হয়ে গেলে মুশকিল হবে, এটাতে যেহেতু কম ভাজা হয়েছে, এটা সুন্দর।
হ্যাঁ, আর দুধটার জন্য একটু ক্রিম ব্যাপারটা বেশ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক সুন্দর হয়েছে, গন্ধ বেরিয়েছে। আর সব থেকে ভালো, যারা ধরুন অফিস করেন, যারা ওয়ার্কিং লেডি, অথচ বাড়িতেও যাদের একটু রান্নাবান্নার দায়িত্ব সামলাতে হয়, একটু ভালো কিছু খেতে ইচ্ছে করছে, প্রিয়জনদের খাওয়াতে ইচ্ছে করছে, এবং তার সঙ্গে হেলদি আর ডেফিনেটলি অবশ্যই টেস্টি, তারা কিন্তু এটা অবশ্যই করতে পারেন। আর কি ঝটপট হয়ে গেল দেখলেন, আপনি 10টা 5টার অফিস করেন, তার আগেও চটপট এটা করে নেওয়া যায়।
দীপালিদি আমাকে টেস্ট করার জন্য গোটা একটা কড়া দিয়েছে, মানে এক কড়াই paneer খাবো আমি এখন। আর ডেফিনেটলি paneer ও আমার খুব ফেভারিট, তাহলে এক কড়াই মানে এত সুন্দর একটা প্লেটিং করার পরে আমাকে সার্ভ করার প্লেট আমাকে গোটা সোনার হেসেলের এতগুলো পর্বে কেউ দেয়নি, যেটা দীপালিদি দিচ্ছে। ভারী মিষ্টি দেখতে। এক কড়া paneer ও এই যে আমার কাছে রেডি, এবার খেয়ে দেখি। ভীষণ গরম, গরম গরমই খেতে খেতে আমি অভ্যস্ত হয়ে গেছি।
খুব গরম।
paneer তো আমার ফেভারিটই, আর এটার মধ্যেও যেহেতু মৌরি রয়েছে, মাইন্ড ব্লোয়িং হয়েছে খেতে, খুব ভালো হয়েছে। তাহলে কি আমি পুরোটা খেয়ে নিই তারপরে তোমার সঙ্গে গল্প করব?
একদম একদম।
না না একদম না, এখনো প্রচুর গল্প বাকি আছে, প্রচুর গিফট দেওয়া বাকি আছে। এত সুন্দর সুন্দর খেলেই শুধু হবে, সোনার হেসেল তো গিফটও দেয়। চলো তাহলে তোমার যে সুন্দর ড্রয়িং রুমটা তুমি সাজিয়ে রেখেছো আমাদের সকলের জন্য, আমরা একটু ড্রয়িং রুমে বসে কথা বলি। চলো। দুধ মৌরি পনির খেয়ে একদম কিচেন থেকে আমি ড্রয়িংয়ে বলেছিলাম না আপনাদেরকে যে ড্রয়িংটাও খুব সুন্দর করে সাজানো, আর হাতে আঁকা জিনিস দিয়ে তো গোটা ড্রয়িংটাকে একদম ভরিয়ে দিয়েছে দিদি। দীপালিদি সত্যি খুব গুণী মানুষ। এবং আরও একটা বিষয়, যেমন দীপালিদি বললো না যে কোথাও গাছ কেটে দিলে বা ছেটে দিলেও দিদির খুব কষ্ট হয়, মনে হয় কোনো মানুষকে মেরে ফেলা হচ্ছে, খুন করা হচ্ছে। আমার এই কথাটা খুব ভালো লেগেছে। সঙ্গে বাড়ির আবহটাও খুব ভালো। আমাদের শ্যুট হতে হতে আমরা তো পাচ্ছি আওয়াজ, আপনারাও ডেফিনেটলি আমি শিওর যে পাচ্ছেন পাখির কিচিরমিচির। আমাদের এই ইটকাঠ জঙ্গলের মহানগরে সুন্দরী তিলোত্তমা থেকে ধীরে ধীরে এগুলো যেন কেমন অবলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা কজন পাখির আওয়াজ পাই বলুন তো, একটু ইন্টেরিয়রে না গেলে? কিন্তু কসবায় একদম দিদির ফ্ল্যাটে বসে সেই পাখির আওয়াজও আমরা শুনতে পেয়েছি। শুধু গাছের হাওয়া খায়নি বা সুন্দর সবুজে চোখ ভরেনি। তো চাইলেই না মানুষ এই ইটকাঠের জঙ্গলে আমরা যেটা বলি। আর জানো দিদি, আমি কি করেছি, আমার ব্যালকনিতে না আমি দুটো ছোট্ট পট রেখেছি, তার মধ্যে চড়ুই পাখির খাবার এনে রেখেছি। ওরা কি সুন্দর প্রত্যেকদিন সকালে এসে যে এক ঝাঁক চড়ুই পাখি এসে সেখানে খাবার খায়। প্রথমে এক দুটো আসতো, তারপরে এখন বেশ 8-10টা আসে।
জেনে গেছে, হ্যাঁ, জেনে গেলে আসবে।
খুব ভালো লাগে ওটা দেখে, একটাতে জল এবং আরেকটা পাত্রে খাবার। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়েছে, গল্পও হয়েছে, এবার গিফটস নিতে হবে তো। এ নাও, সোনার হেসেল পরিবার এবং rplus গোল্ডের তরফ থেকে তোমার জন্য, এটা Specially তোমার জন্য।
Thank you, thank you so much.
তোমার ঘরে আরো অনেক জিনিসপত্র রয়েছে, অনেক স্মৃতি রয়েছে, আমি জানি তোমার হাতে তৈরি অনেক বিষয়বস্তু রয়েছে, কিন্তু তার মধ্যে এটাও জায়গা করে নিল আজ থেকে সোনার হেসেলের তরফ থেকে তোমার জন্য।
একদম একদম। খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে।
তো দীপাস কিচেনের সঙ্গে এবার rplus এই আমাদের তরফ থেকে সোনার হেসেলে যে উপহার, সেগুলোও তোমার কাজে লেগে যাবে। দেখো কত কি রয়েছে, লাগবে তো কাজে
একদম সব গ্রসারি।
প্রচুর। হ্যাঁ, সমস্ত গ্রসারি এর মধ্যে রয়েছে, কি নেই সব কিছু।
হলুদ, নুন, সর্ষে, জিরে, ধনে সব কিছু রয়েছে, সয়াবিন নিত্য প্রয়োজনীয়, একদম হেসেলে যেটা দিদিদের লেগে থাকে।
নিত্য প্রয়োজনীয় জিনিস।
এটাও rplus gold এবং sonar henshel পরিবারের তরফ থেকে তোমার জন্য।
Thank you so much.
আরও কিছু রয়েছে তোমার জন্য। এই গিফটটা বেশ ভারী হয় এবং এ নাও, আমি দায়িত্ব নিয়ে
ওরে বাপরে,
এর মধ্যে আটা, চাল, ডাল সমস্ত কিছু, সুজি, তোমার যা যা কাজে লাগবে হেসেলের সমস্ত কিছুই রয়েছে। বেশ জমিয়ে রান্না করো।
মানে এক মাস বাজার করবো না বলছো?
এটা প্রত্যেক দিদিরাই বলে যে এক মাস বাজার করতে হবে না। চলো রেখে দিই, এসব কিছু তোমার জন্য। কেমন লাগলো বলো? আমরা এলাম।
খুব ভালো, সারাটা দিন আজকে খুব ভালো কাটলো, আর নতুন একটা অভিজ্ঞতাও হলো বাড়িতে শুটিং।
হুম হুম দর্শকদের বলো যে যারা এখনো ডাকেনি আমাদের, যারা এখনো ভাবছে করবো কি করবো না, আসবে কি আসবে না, তুমি ফোন করলে আমরা এলাম তো।
হ্যাঁ হ্যাঁ, একদম, ফোন করলেই দাদারা চলে যাবেন পুরো টিম নিয়ে sonar henshel বাড়িতে গিয়ে শুটিং করে আসবেন।
একদম, এটাই আমাদের স্পেশালিটি। আমরা কিন্তু একদম বাড়ি পৌঁছে যাই। হেসেলে দাঁড়িয়ে যেমন দিদি রান্না করলো, হেসেলে দাঁড়িয়ে আপনি রান্না করবেন, সেই রান্না আমরা তুলে ধরবো সোনার হেসেলের প্ল্যাটফর্মে। তাহলে আর দেরি করবেন না। আমাদের ফোন নাম্বারটা আরেকবার জানতে হবে, জানুন তাহলে। অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন 9836323248। আমাদের ঠিকানা sonar henshel, rplus gold, 27 নম্বর Mirza Ghalib street, 3rd floor, Kolkata 16। আর যারা এখনো ভাবছেন করব ফোন, আসবে কি আমার বাড়ি, দেখলেন তো দীপালিদি কেমন বললো, আমরা পৌঁছে যাব। চিন্তা করবেন না, কোনো দ্বিধা রাখবেন না। sonar henshel তো আপনার জন্য, আপনাদের জন্য, আপনাদের মতো দিদিদের জন্য, যারা শুধু হেসেলটাকে হেসেল না, হেসেলটাকেই নিজের দুনিয়া করে ফেলেছেন। তাহলে আর দেরি কি, দেখা হচ্ছে আপনার বাড়ি, ফোন করবেন। ভালো থাকুন, টাটা।